হাই বন্ধুরা, আজকে ইতু মায়ের পুজো, তো সমস্ত ফল টল আমি ধুয়ে নিয়েছি, এবার কাটাকুটি করব। তার আগে দেখি আমার ছোট মেয়ে কি করছে, কেন আলপনা দেবে বলল। কিরে সাজ হলো?
না, এখন একটু।
দেখি মুখটা কিরকম লাগছে। বাহ, খুব সুন্দর লাগছে। আর বেশি সাজে না, চলো দেরি হয়ে যাচ্ছে। আজকে বসুদির কাজ হচ্ছে আলপনা দেওয়ার, তাই আমার ছোট্ট মা এখন আলপনা দিচ্ছে।
কালারই আসছে না এর মধ্যে, এই তো বেশি করে ডোবাতে
কালার আসছে না, বেশি করে দিতে হয়। দাও আমি দিয়ে দেবো।
না।
ছোটোবেলায় সবাই আলপনা দিতে ভালোবাসে। আমরা যখন দেশের বাড়িতে থাকতাম তখন আমরাও ছোটো ছোটো ছিলাম। মা বলতো এই পৌষ সংক্রান্তি দিনে ছোটো ছোটো লক্ষ্মীর পা আঁকতে। দিদি বলতো আমি করবো, আমিও বলতাম আমি করবো। দুজনে কত রাগারাগি ঝগড়া হতো। আজ আমার ছোটো মায়ের আলপনা দেওয়া দেখেই আমার মনে পড়ে গেল। যতটা পারছে চেষ্টা করছে, ওই জন্য ওকে করতে দিলাম। তুই কর, যেরকম পারবি সেরকমভাবেই কর। তবে খুব ভালোই করেছে।
ওই দিকেরটা
ভালো হয়েছে। পুজোর সব কাটাকুটি আমার জোগাড় হয়ে গেছে। কেন খুব ছোটো ছোটো করে তো কাটতে হয় নবান্নর জন্য, সব কিছু একদম জোগাড় করে নিয়েছি। এবার পুজো করছি। তবে কি বলো তো বন্ধুরা, এবারে গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছিল। হঠাৎ যে ঠান্ডাটা খুব বেশি পড়লো না, দেখছি পাতাগুলো কীরকম শুকিয়ে গেল। ঠান্ডার জন্যই হবে হয়তো। এক মাস মা ছিল তো, ঘরটা যেন আলো হয়েছিল। সত্যি করে চলে যাবে আজকে, ঘরটা কোনো ফাঁকা ফাঁকা লাগবে।
হুম।
হারিয়ে যাচ্ছে রে।
এই তো ওখানটা রাখবো।
তোর থেকে তো তোর শাড়ি বড় রে।
দেখ না, এটাই পরার জন্য এ করছে। সকালে ঘুম থেকে উঠেই বলছে আমাকে শাড়ি পরাও।
বুড়ি লাগছে তো পুরো।
তুমি শাড়ি পরছো, আমাকেও শাড়ি পরাও।
তুই পুরো চাপা দিয়ে দিয়েছিস, একটু ঠিক করে দেখা। শাড়ি পরেছিস, গয়না পরেছিস,
হাঁটি চুড়ি পরেছি,
মিষ্টি লাগছে।
এত লক্ষ্মী তাই না আমার ঘরে। তুমি পুজো করো তো? আবার না খেয়ে আছে।
বাবা উপোস।
হ্যাঁ, সকালে বলছে একটু জল তো খা, কিচ্ছু খাবে না। হ্যাঁ দাঁড়াও, সব জেলে দিই আমি, তুমিও দেখাবো।
ওইদিকে মোমবাতিগুলো পড়ে গেছে।
জ্বালাবো।
আসলে কতটা ভালো লাগে।
আগে একটা ব্রতচারীটা পড়বো তো,
গল্পটা
গল্পটা তুই পড়বি না আমি পড়বো?
আমি পড়বো।
আচ্ছা, তাই তুই পড়।
পুজোর শেষে পড়ে তো ওটা,
হ্যাঁ,
আগে পুজোটা করে নি।
তাহলে এখন পড়বো না।
না তো ধুনোটা দিয়ে দিই।
ঠাকুরের কাছ থেকে একটু সরিয়ে দাও।
না ঠাকুর আর সব ওখানে থাক,
ঠাকুরের জন্যই ধুনো জ্বালানো হয়েছে।
পরে তারপরে নিয়ে আরতিটা করে নিই।
একদিন দুই বোন ভ্রমিতে ভ্রমিতে বন পার হয়ে তারা পাইল দেখিতে বিশাল রাজার বাড়ি কি বা মনোহর, তাহার পাশেতে আছে এক সরোবর। দুই বোন রাজদ্বারে উপস্থিত হলো, এক দাসী তাহাদের পিঠে ভাজা শব্দ যত দ্বিজ শুনে কানে।
হুম হুম।
এটা কি তৈরি হচ্ছে মা?
এইটাই নবান্ন।
হ্যাঁ, এই নামটাই বারবার ভুলে যাই। সিন্নি আর নবান্নর মধ্যে গুলিয়ে ফেলি।
আমার নবান্ন খুব ভালো লাগে।
সিন্নিটা কখন হয় জানো?
সিন্নি তো সেটা এই পুজো যখন হবে তোমার সত্যনারায়ণ দেয়
ও, সত্যনারায়ণ পুজোর সময় সিন্নি আর ইতু পূজার টাইমে নবান্ন, দুটোই খেতে ভালো।
তখন নবান্ন। বড় বাবার পুজো হলেও সিন্নি তৈরি হয়। এতে সব রকম ফল ছোট ছোট করে কেটে নবান্নয় দিতে হয়।
মা একটু দুধ দাও।
সন্দেশ, মোয়া, নতুন গুড় সব কিছু সব দিয়ে দিয়েছি, সব একসঙ্গে দিয়ে রেখেছি।
সন্দেশ দাও।
আগে এটা হয়ে গেছে।
শুধু মেখে মাকে দেবো, তারপর সবাই খেতে পারবে, বুঝেছো?
মা একটু দুধ দাও। হ্যালো,
হ্যালো, আমাদের পুজো হয়ে গেছে।
আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
ওরে বাবারে। এবার আমরা যাবো ভাসানে।
তোমাকে তো খুব সুন্দর লাগছে।
কখন যাবো মা ভাসানে?
আমরা ভাসানে যাব।
বিকেলবেলা মনে হয় জানো তো।
হ্যাঁ, বিকেলে রোদ থাকতে থাকতে যেতে হবে, দিদি আসতে হবে।
হ্যাঁ,
4টে 3টে এরকম।
2টোর সময় চলে যাবো।
3:30 4টের সময় বেরিয়ে যাবো।
ঠিক আছে।
এই নবান্নটা হেভি টেস্টি হয়, তারপরে আবার মায়ের হাতের।
সব মায়ের দয়ায়, বুঝেছো?
আমার ননদরাও সব পুজো করেছিল, সবাই মিলে একসঙ্গে বসেছিলাম, আরও সবাই আসছিল, সবাই একসঙ্গে আমরা অটো করে যাব।
কবে গেছিলে? হয়ে গেল? বাবা, পরশু দিন শনিবার দিন।
গঙ্গায় এলেই ঠাকুর নিয়ে টানাটানি করবে, কেন ওর ঘটের মধ্যে পয়সা আছে, ওই পয়সাগুলো নেওয়ার জন্য যে দাঁড়িয়ে আছে এনারা সব। ওই জন্য আমি ঘর থেকেই আগে ধূপ মোমবাতি দেখিয়ে নিয়ে এসেছি। এখন একটু করে গঙ্গা জল দিয়ে দিচ্ছি, এবার ওনাদেরকে দেবো, একটু আগে যেয়ে ঠাকুরটাকে ডুবিয়ে দেবে।
বেশি দূর যাবে না মা।
বাড়ি থেকে আসার সময় এই ছোট্ট পিপটা নিয়ে এসেছি, এক পিপ জল নিয়ে নিয়েছি, কারণ রোজের তো একটু করে গঙ্গা জল লাগে। এখন 1-1.5 মাস এই জলে হয়ে যাবে পুজো।
কে ভর্তি করেছে?
গঙ্গায় ঠাকুর দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
লাল দিলি না? বাবা খেতে চুপচাপ।
আমার গঙ্গা জল পড়ে গেছে।